এই মাম্মাম, আর না কুচু করে থাকতে হবে না, চুপচাপ খেয়ে নে। আজকে কিন্তু মাছ খাই না এটা শুনবো না। দেখ তো কত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর খেয়ে দেখ কতটা টেস্টি হয়েছে। ফ্রিজে কিছু কাতলা মাছ ছিল আর কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদ মেখে রেখেছি। নুন আর হলুদটা মেখে কুড়ি মিনিট রেখে দেবো। আর এই ফাঁকে দু চামচ কালো জিরে আর এক চামচ সাদা জিরে গ্যাসের ফ্লেম লোতে করে শুকনো খোলায় তেল ছাড়া ভেজে নিচ্ছি। কালো জিরে আর জিরেটা থেকে সুন্দর ভাজা একটা ফ্লেভার বেরিয়ে আসলেই নামিয়ে রাখবো। এবার একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে নিয়েছি, সাথে ঝাল মতো কাঁচা লঙ্কা শুকনো খোলাতেই ভেজে নিয়ে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা রসুনটা যখনই শুকনো খোলায় ভাজবো তখনই এটা খুব নরম হয়ে যাবে আর বেটে নিতে খুব সুবিধা হবে। কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলে একে একে কড়াইতে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর মাছগুলো ভাজা হতে হতে একটা আলু আর একটা পেঁয়াজ কেটে নেব। আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে লম্বা করে আলু কেটে নিয়েছি, সাথে একটা পেঁয়াজ পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। শিলনোড়ায় প্রথমে জিরে আর কালো জিরে গুঁড়ো করে নেব, আর টেলে নেওয়ার কারণে ঝটপট গুঁড়ো হয়ে যাবে। করে গুঁড়ো করে মশলার গুঁড়োটা একটা বাটিতে সরিয়ে রেখে দেব। আর তারপর কাঁচা লঙ্কা আর রসুনটা বেটে নেব। সব কিছু একসাথে বাটা যাবে না, কারণ দুটো আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হবে। তাই আগে শুকনো মশলাটা বেটে নিয়েছি আর তারপরে এই ভিজে মশলাটা বেটে নেব। এবার মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পালা। মাছটা বেশ কড়া করে ভেজেই তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে আলুটা দিয়ে দেব। লাল করে আলুটা ভেজে নিতে হবে। আলুতে একটু নুন আর হলুদ দিয়ে ভাজতে হবে। নুন আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর পেঁয়াজটা দিয়ে দেবো। ব্যাস, দুটোকেই একসাথে নাড়তে থাকবো। আর কথাতেই আছে, কোনো কাজ না পেলে আলু পেঁয়াজ বেচবি, তাই ওদেরকে কি আলাদা করে ভাজা যায়? তাই একসাথেই ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে আলুটা আরেকটু সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দেবো এক চামচ গ্রেট করা আদা। আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন বাটা। দু তিন মিনিট কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো, টুকরো করে কেটে রাখা টমেটো। আর কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর যদি ঝালের পরিমাণটা একটু কম মনে হয় তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। আর এই জলটা ফুটে উঠলেই দিয়ে দেব মাছ।
মাছের ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে আর কালো জিরের গুঁড়ো। মাছের ঝোলের মধ্যে যখনই গুঁড়ো মশলাটা দেবো তখনই মাছের ঝোলের রং আর গন্ধ দুটোই পাল্টে যাবে। এই মাম্মাম, আর দেরি না, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে তো। আর তোমরা রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পাশে থাকার অনুরোধ রইল। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।